গতিপথে চলতে চলতে আমরা কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে ভুলে যাই, তার কাছে প্রার্থনা করতে ভুলে যাই। কিন্তু বান্দা হিসেবে আমাদের জন্য এটা সমীচীন নয়। বান্দা হিসেবে প্রত্যেকটা বান্দার উচিত জীবন ঘনিষ্ঠ প্রত্যেকটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে নেয়া, তার কাছে দোয়া করা, তার কাছে প্রার্থনা করা, তার কাছে তৌফিক কামনা করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আজাজুন নাস মান আজাযা আনিদ দুআ, সবথেকে অক্ষম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে ভুলে যায়, যে ব্যক্তি দোয়া করতে অক্ষম, আল্লাহর কাছে চেয়ে নিতে পারে না, ওই ব্যক্তি হচ্ছে অক্ষম, ওই ব্যক্তির চেয়ে অক্ষম আর কেউ হতে পারে না। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে তোমরা এমন একটা যুগে উপনীত হবে যেই সময়ে ওই ব্যক্তিই বাঁচতে পারবে যেই ব্যক্তি পানিতে ডুবে যাওয়া ব্যক্তির মতো অনবরত দোয়া করতে থাকবে, ওই ব্যক্তি বাঁচতে পারবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, দেখো তো খাইবার যাওয়া পর্যন্ত আমার জন্য একজন গোলাম দেখো, একজন সেবক দেখো যে আমার খেদমত করবে, সাথে থাকবে। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আনাস বিন মালিককে নির্বাচন করলেন। আনাস বিন মালিক বলছেন, আমি তখন ছোট্ট বালক, ছোট্ট মানুষ, এই সাবালক হয়েছি মাত্র। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেই যাওয়া থেকে শুরু করে সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করতে দেখতাম। তিনি প্রার্থনা করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুশ্চিন্তা থেকে, অক্ষমতা থেকে, অলসতা থেকে, কৃপণতা থেকে, কাপুরুষতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পানা চাইতেন। সব সময় তিনি দোয়া করতেন। এবং তিনি আরো বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম আনাস বিন মালিক তিনি বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি সকাল সন্ধ্যায় দোয়া করতে শুনতাম। সকাল সন্ধ্যায় তার একটা দোয়া ছিল, রব্বি আসআলুকা খায়রা মা ফি হাযাল ইয়াউম ওয়া খায়রা মা বা'দাহ ওয়া আউযু বিকা মিন শাররি মা ফি হাযাল ইয়াউম ওয়া শাররি মা বা'দাহ রব্বি আউযু বিকা মিনাল কাসাল ওয়া আউযু বিকা ওয়া সুইল কিবার রব্বি আউযু বিকা মিন আযাবিন ফিন নার ওয়া আযাবিন ফিল কবরি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল এবং সন্ধ্যায় তিনি এই দোয়াটি পাঠ করতেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিনের অনিষ্টতা থেকে পানা চাইতেন আল্লাহর কাছে, এবং দিনের কল্যাণ তিনি চেয়ে নিতেন। অলসতা এবং ঋণগ্রস্ততা এই সব বিষয় থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন সকাল সন্ধ্যায় আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহর কাছে অনিষ্টতা থেকে পানাহ চাইতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাদ্দাদ ইবনে আউসকে বলছেন, শাদ্দাদ ইবনে আউস, যখন মানুষ স্বর্ণ রৌপ্য নিয়ে গর্ব অহংকার করবে, মত্ত হয়ে যাবে দুনিয়া নিয়ে, তখন তুমি এই বাক্যগুলো স্মরণে রাখো। তিনি বলছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সাবাতা ফিল আমরি ওয়াল আযীমাতা আলা রুশদি ওয়া আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কলবান সালিমা। এই দোয়াগুলো তুমি মনে রেখো। মানুষ যখন দুনিয়া নিয়ে মত্ত হয়ে যাবে, আল্লাহর কাছে এই বিষয়গুলো থেকে তুমি পানা চেয়ে নিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন আল্লাহর প্রিয় মানুষ, আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এত ঘনিষ্ঠ হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে বারবার দিনের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহর কাছে সাহায্য কামনা করতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর তিনি যে দিনের পথে অটল থেকেছেন এটা একমাত্র আল্লাহর তৌফিকেই তিনি পেরেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউলা আন সাব্বাতনাকা লাকাদ কিত্তা তারকানু ইলাইহিম শাইআন কলিলা। আমি যদি তোমাকে দৃঢ় না রাখতাম তোমার কাজের প্রতি, তোমাকে যদি আমি শক্ত মজবুত থাকার তৌফিকটা এবং তোমাকে যদি দৃঢ় না রাখতাম, তাহলে তুমি তাদের প্রতি সামান্য কিছু হলেও ঝুঁকে পড়তে। তখন তোমার প্রতি আমি কঠিন শাস্তি, দেফাল হায়াতি ও দেফাল মামাত, এবং তোমাকে আমি শাস্তি আসাদন করাতাম। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর তৌফিকে পেরেছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই আল্লাহর কাছে দোয়া করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই এই দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক সাব্বিত কলবি আলা তাআতিক। সব সময় এই দোয়া পাঠ করতেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের শুরু এবং শেষে সব সময় আরো কিছু যে দোয়াগুলো রয়েছে সেগুলো পাঠ করতেন। এখন একটা ভাববার বিষয়, একজন রসুল হওয়া সত্ত্বেও, আল্লাহর প্রিয় বান্দা হওয়া সত্ত্বেও তিনি আল্লাহর কাছে কেমন চেয়ে নিচ্ছেন, দোয়া করছেন, সেই তুলনায় আমরা কত নিচু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যদি জীবনের প্রত্যেকটা বিষয় আল্লাহর কাছে চেয়ে নেন এবং আল্লাহর কাছে এইভাবে দোয়া করেন, তাহলে আমাদের ঈমান কত ক্ষুদ্র এবং জীর্ণ শীর্ণ হচ্ছে আমাদের ঈমান। তাহলে আমাদের কি পরিমাণে আল্লাহর কাছে চাওয়া উচিত? এজন্য আমাদের উচিত জীবনের প্রতিটা ক্ষেত্রে সকালে, সন্ধ্যায়, নামাজের পরে সব সময় আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে হেদায়েত কামনা করা এবং সৎ কাজের তৌফিক চাওয়া, অসৎ কাজ থেকে দূরে থাকার তৌফিক চাওয়া এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই শয়তানের অনিষ্টতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক এবং সমস্ত কল্যাণে আমাদেরকে জড়িয়ে নিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।